আসসালামু আলাইকুম। আজকের আর্টিকেলের ক্লাসটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর্টিকেলের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস। এই ক্লাসটিতে আমরা যদি দেখি তাহলে সেক্ষেত্রে দেখব যে আর্টিকেলটা আমাদের খুবই পরিচিত একটি শব্দ, কিন্তু আর্টিকেলের কিছু বেসিক বিষয় না জেনে নিলে আর্টিকেলটা আমাদের একটু ডিফিকাল্ট হয়ে যায়, কঠিন হয়ে যায়, কয়েকটি ভুল হয়ে যায়। তাহলে আমরা আর্টিকেলটাকে আজকে অনেক বেসিক থেকে এবং খুব সহজে বোঝার চেষ্টা করব আজকের এই ক্লাসটির মাধ্যমে। আমি আজকের এই ক্লাসটিতে প্রথমেই আমরা যদি আলোচনা করি তাহলে সেই ক্ষেত্রে আর্টিকেলের মূল বেসিক বিষয়গুলো কি সেগুলো আলোচনা করার চেষ্টা করব, এগুলো বোঝানোর চেষ্টা করব। আর্টিকেলের মধ্যে আবার কি বেসিক থাকে তা যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে দেখব যে এই আর্টিকেলটাকে দুই ভাগে আমরা ভাগ করতে পারি। একটির নাম হচ্ছে ডেফিনিট আর্টিকেল, আরেকটির নাম হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল। এই শব্দটার অর্থ হচ্ছে নির্দিষ্ট, আর ইনডেফিনিট শব্দটার অর্থ হচ্ছে অনির্দিষ্ট। তাহলে আমরা সহজেই বুঝতে পারছি নির্দিষ্ট করে কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝানো হলে ডেফিনিট আর্টিকেল মানে দি ব্যবহার করতে হবে, অনির্দিষ্ট করে কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝানো হলে ইনডেফিনিট আর্টিকেল এ অথবা এন ব্যবহার করতে হবে। এখন আমরা যদি দেখি এই দি এটার অর্থটা কি, আমরা কিন্তু জানি যে দি এটার অর্থ হচ্ছে টি বা টা। এর মানে কোনো একটি নাউনের সাথে যখন আমাদের টি বা টা অর্থ প্রয়োজন হবে তখন দি ব্যবহার করব, অথবা যখন আমরা দি ব্যবহার করব তখন টি বা টা অর্থ সংযুক্ত হবে। ইনডেফিনিট আর্টিকেল এইটি হচ্ছে দুইটি, এ এবং এন, এই দুইটি আর্টিকেল হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল। আমরা এ এবং এন এটার অর্থ যদি দেখি এক, একটি অথবা একজন। যেমন যদি বলি একজন মানুষ তাহলে এ ম্যান, একটি বই তাহলে এ বুক, একটি চেয়ার তাহলে এ চেয়ার। তাহলে আমরা কোনো একটি বাক্যের মধ্যে কোনো একটি শব্দের সাথে যখন একটি, এক বা একজন অর্থ সংযুক্ত করতে চাব তখন আমাদের ইনডেফিনিট আর্টিকেল এ এবং এন ব্যবহার করতে হবে। এটুকুই কিন্তু বেসিকের শেষ বিষয় না, আমাদের বেসিকের আরো কিছু বিষয় আমরা দেখব পর্যায়ক্রমে। মূল বিষয় এখনো আমরা বেসিকে আসিনি, আমরা জাস্ট অর্থটা দেখলাম যে ডেফিনিট আর্টিকেল এটার অর্থ কি, কোনটা ডেফিনিট আর্টিকেল, ইনডেফিনিট আর্টিকেল এটার অর্থ কি এবং কোন আর্টিকেলগুলো ইনডেফিনিট আর্টিকেল। একই সাথে আমরা দেখলাম ইনডেফিনিট আর্টিকেলের এ এবং এন এটার অর্থ প্রদান করবে এক, আর দি এই ডেফিনিট আর্টিকেলের অর্থ প্রদান করবে টি অথবা টা। এখন আমরা আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের জন্য এইখানে কয়েকটি শব্দ দেওয়া আছে যেখানে এ এন দি, এগুলোর কোনটা কোনটা ব্যবহার করব তা আমরা একটু দেখার চেষ্টা করব। আপনারা একটু গেস করবেন যে এইখানে 1 নাম্বার, 2 নাম্বার থেকে 6 নাম্বার পর্যন্ত দেওয়া আছে, কোথায় কোনটা ব্যবহার করবেন। আপনাদের এখানে একটু যদি মাথা খাটান তাহলে সেই ক্ষেত্রে আপনাদের মতো করে অ্যান্সার চিন্তা করবেন। আমি এখানে অ্যান্সারটা দিয়ে দেব। কেউ যদি ভেবে থাকেন যে এইখানে যেহেতু ভাওয়েল দ্বারা শুরু হয়েছে তাহলে এন হবে, আমি কিন্তু এটা অ্যান্সার হিসেবে দিচ্ছি না। আমি আপনারা যদি কেউ ভেবে থাকেন তাহলে সেই ক্ষেত্রে বলছি, এটা যেহেতু ভাওয়েল দ্বারা শুরু হয়েছে তাহলে এ হবে। বুকস যেহেতু প্লুরাল তাহলে কি হবে বুঝতে পারছি না, তাহলে অনেস্ট অ দ্বারা যেহেতু শুরু হয়েছে তাহলে কি হবে এন। ওপেন ও দ্বারা শুরু হয়েছে তাহলে কি হবে এন। জে দ্বারা শুরু হয়েছে তাহলে কি হবে এ। এগুলো ভাবছেন অথবা অন্য কিছু ভাবছেন, কি ভাবছেন সেগুলো ভাবনার উপর অনেক কিছু গুরুত্বপূর্ণ কিছু বেসিক বিষয় আমাদের ধারণাটা নির্ভর করে আছে। আপনারা যা ভাবছেন তা আপনারা একবার ভেবে নেবেন যে এইটার জন্য আমি কি ব্যবহার করবো, এর জন্য কি ব্যবহার করবো, এর জন্য কি ব্যবহার করবো, কার জন্য কি ব্যবহার করবেন। আমি এগুলো যখন আমার স্টুডেন্টদের মধ্যে দিই, এই অ্যান্সারগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে আসে স্টুডেন্টদের মধ্যে থেকে, এর জন্য আমি এগুলো লিখলাম প্রথমে। এখানে অনেক সময় স্টুডেন্টরা ব্যবহার করে দি, অনেক সময় ব্যবহার করে, এগুলো সঠিক অ্যান্সার তা কিন্তু আমি দেইনি। আমি যখন ক্লাসে এগুলো করতে দিই তখন ম্যাক্সিমাম ক্ষেত্রে উত্তরগুলো এইভাবে আসে, এর জন্য আমি এখানে লিখেছি। এখন আপনারা একটু ভেবে নেবেন যে কি হতে পারে। এখন আমি যদি পাশে, ঠিক পাশে, এই পাশে যদি আমি সঠিক উত্তরগুলো লিখে দিই তাহলে আপনাদের বেসিকটা বুঝতে সুবিধা হবে। যেমন এখানে অনেকে অনেক কিছু হয়তো ভেবে নিয়েছেন এন, এখানে কি ব্যবহার করব I, I দ্বারা শুরু হয়েছে এন, তা হবে না, হবে কি, হবে হচ্ছে ক্রস। আচ্ছা, এখানে কেন ক্রস হলো সেটা আমরা দেখব। এখানে এ অথবা দি যারা ভাবছেন তাদেরটা ভুল, এখানে ক্রস হবে। বুকস, এখানে যারা দি ভেবেছেন তাদেরটা ভুল, এখানে কি হবে ক্রস হবে। এখানে অনেস্ট অ উচ্চারণের জন্য যারা হচ্ছে এন ভেবেছেন তাদেরটাও এখানে ভুল হবে, এখানে কি হবে ক্রস ব্যবহার করতে হবে। ওপেন এখানে ক্রস হবে, এখানেও ক্রস হবে। আচ্ছা, সবগুলোর মধ্যে কেন ক্রস হইলো সেই কারণটাই হচ্ছে আমাদের বেসিক কারণ। আমরা যদি একটু দেখি যে আর্টিকেল মূলত কার জন্য ব্যবহার করব, আমরা কোন শব্দগুলোর জন্য ব্যবহার করব। ইংরেজিতে শব্দ হচ্ছে 8 ধরনের হয়, 8 ধরনের শব্দ। এই 8 ধরনের শব্দকে আমরা ইংরেজি গ্রামারে পার্টস অফ স্পিচ নামে চিনি। যেমন নাউন শব্দ, প্রনাউন শব্দ, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এই শব্দগুলোর মধ্যে শুধুমাত্র এক প্রকার শব্দের পূর্বেই আমরা আর্টিকেল ব্যবহার করতে পারি, দু একটা ব্যতিক্রম ছাড়া।
নর্মালি 8 প্রকার শব্দের মধ্যে, পার্টস অফ স্পিচের 8 প্রকার শব্দের মধ্যে শুধুমাত্র এক প্রকার শব্দের জন্য আমরা আর্টিকেল ব্যবহার করতে পারি। এই শব্দটি হচ্ছে নাউন। তাহলে আমরা শুধুমাত্র নাউনের জন্য আর্টিকেল ব্যবহার করতে পারি। তাহলে নাউনের জন্য যদি শুধুমাত্র আমরা আর্টিকেল ব্যবহার করতে পারি, তাহলে সেই ক্ষেত্রে দেখব যে এই শব্দগুলো নাউন কিনা। তাহলে আমরা দেখলাম ENT থাকার কারণে এবং ইন্টেলিজেন্ট এই শব্দটি একটি অ্যাডজেক্টিভ শব্দ। আমরা কোনো অ্যাডজেক্টিভের জন্য আর্টিকেল ব্যবহার করতে পারবো না, তবে ব্যতিক্রম হচ্ছে সুপারলেটিভ অ্যাডজেক্টিভের পূর্বে দি হবে, সেটা হচ্ছে ব্যতিক্রম। তবে নর্মালি অ্যাডজেক্টিভের পূর্বে ক্রস হবে, এর জন্য এখানে ক্রস হয়েছে। এটা একটা অ্যাডভার্ব শব্দ, অ্যাডভার্বের পূর্বে আর্টিকেল হবে না। ভেরি, ভেরির পূর্বে টিউ ব্যবহার করা যায় না, এ অথবা এন একটি অর্থ প্রয়োজন হয় না। এখানে কেন ক্রস হবে? এটা তো নাউন, বুকস এটা তো নাউন শব্দ। আমরা তো জানলাম যে নাউনের জন্য আর্টিকেল ব্যবহার করা যাবে, তাহলে এই নাউনের জন্য কেন দি সঠিক হইল না? এখন তাহলে যদি ভাবি যে এখানে কি এ এন ব্যবহার করতে পারবো? আমরা এখানে এ এনও ব্যবহার করতে পারবো না। কেন পারবো না? সেটার কারণ হচ্ছে এই নাউনটা হচ্ছে প্লুরাল নাউন, কারণ হচ্ছে এস আছে, বুকস মানে বইগুলো। তাহলে আমরা যদি বলি একটি বইগুলো, অর্থটা যায় না। এর জন্য এ এবং এন এই দুইটার কোনোটাই এই বুকস শব্দটার জন্য সঠিক না। বুকস মানে হচ্ছে বইগুলো, তাহলে একটি বইগুলো এটার সাথে যাবে না। আমরা এর আগে দেখে এসেছি এ এবং এন এটার অর্থ প্রদান করে একটি। এখন আমরা তাহলে যদি দির কথা ভাবি, এটা কি ব্যবহার করতে পারবো কিনা আমরা এখানে? তাহলে এটাও ব্যবহার করতে পারবো না। কেন ব্যবহার করতে পারবো না? সেটার কারণ হচ্ছে এই যে এইখানে যে বই, এই বই শব্দটাকে যদি আমরা একটু মানে বোঝার চেষ্টা করি, এই বইটা কি বই? আমরা জানি ডেফিনিট আর্টিকেল ব্যবহার করা হয় নির্দিষ্ট করে যদি কোনো নাউনকে বোঝানো হয়। তাহলে এই বইটা কোন বই, কার বই, কি বই, বাংলা, ইংরেজি বা ম্যাথ বা ফিজিক্স, কোন বই, এটা নির্দিষ্ট করে কিচ্ছু বোঝা যায় না এখানে বা বলা হয়নি। এর জন্য এটা ডেফিনিট আর্টিকেল ব্যবহার করা যাবে না, এর জন্য দি ব্যবহারটাও এখানে সঠিক না। তাহলে ব্যবহার করবো কি, যেহেতু এ এন ব্যবহার করা যাচ্ছে না, দি ব্যবহার করা যাচ্ছে না, তাহলে হবে কি ক্রস হবে। আচ্ছা ঠিক আছে, এখন যদি আমরা এইখানে আরেকটু বিষয়টা দেখি যে অনেস্টি, এখন অনেস্টি এটাকে যদি দেখি, আচ্ছা অনেস্ট শব্দটা বাদ দিয়ে আমি অনেস্টি দিলাম, এই শব্দটা কিন্তু নাউন। কিভাবে নাউন? কোনো একটি শব্দের শেষে সাধারণত টি ওয়াই থাকলে সেই শব্দটি নাউন হয়। তাহলে এই শব্দটি নাউন, তাহলে নাউনের পূর্বে কি আমরা তো দেখে এসেছি যে আর্টিকেল ব্যবহার করতে পারবো কার জন্য? শুধুমাত্র নাউনের জন্য। আচ্ছা, এই শব্দটা যদি নাউন হয়ে থাকে তাহলে কি আর্টিকেল ব্যবহার এ এন ব্যবহার করতে পারবো কিনা, এটা কি নির্দিষ্ট আর্টিকেল কিনা বা অনির্দিষ্ট কিনা? তাহলে এই এটা কিন্তু অ্যাডজেক্টিভ না এখন, এটা কিন্তু এখন নাউন। এই নাউনের পূর্বে ক্রসই হবে। কেন ক্রস হবে? এটার কারণ হচ্ছে এই নাউনটি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, আর এই নাউনটা কি নাউন? এই নাউনটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। এর মানে হচ্ছে নাউনের প্রকারভেদ আমাদের জানা থাকতে হবে। এইখানে কেন ক্রস হলো সেটা যদি আমরা বোঝার চেষ্টা করি, তাহলে ওপেন এটা হচ্ছে একটি ভার্ব। আমরা জানি শুধুমাত্র নাউনের জন্য আর্টিকেল হবে ভার্ব, যেমন ওপেন খোলা, একটি খোলা হয় না। গো মানে যাওয়া, একটি যাওয়া হয় না। ইট মানে খাওয়া, ইট মানে খাওয়া, মানে একটি খাওয়া, একটি শব্দটা খাওয়ার সাথে যায় না। That's why আমরা না এখানে কোনো ভার্বের পূর্বে আর্টিকেল ব্যবহার করতে পারবো না, এর জন্য হচ্ছে এখানে কি ব্যবহার করবো? ক্রস। আর গুড, একটি ভালো হয় না, এটা একটি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পূর্বে আর্টিকেল ব্যবহার করা যায় না। এখন আমরা যদি পার্টস অফ স্পিচের অন্য শব্দগুলো একটু জাস্ট করে দেখি, ফর মানে জন্য, এখানে যদি বলি যে একটি জন্য হয় না, জন্যটি তাও হয় না, এর মানে প্রিপোজিশনের পূর্বে কিন্তু আর্টিকেল ব্যবহার করা যায় না, আমরা প্র্যাকটিক্যালি দেখে নিলাম। অ্যান্ড একটি কনজাংশন, এখন কনজাংশনের পূর্বে কোনো আর্টিকেল ব্যবহার করতে পারবো কিনা, একটি এবং এই শব্দটা কিন্তু আমাদের যথাযথ নয়, বা একটি শব্দের মানে এবং শব্দের পূর্বে একটি শব্দ ব্যবহার উপযোগী নয়, এজন্য কিন্তু মানে কনজাংশনের পূর্বে কোনো আর্টিকেল হবে না। আমরা কিন্তু দেখে নিলাম যে আর্টিকেলের মূল বেসিক যেটা, আর্টিকেলের মূল বেসিকটা হচ্ছে পার্টস অফ স্পিচের 8 প্রকার পার্টস অফ স্পিচের মধ্যে শুধুমাত্র নাউনের জন্য আমরা আর্টিকেল ব্যবহার করব। তাহলে নাউনের জন্য কোন আর্টিকেলটা ব্যবহার করব, এ এন দি কোনটা ব্যবহার করব, তাহলে সেইটা এখন আমাদের বুঝতে হবে। তাহলে আমরা যদি এইখানে দেখি যে আর্টিকেল আমরা দেখে এসেছি যে ক্লাসিফিকেশন অফ নাউন, আমরা কেন ক্লাসিফিকেশন অফ নাউন দেখব, আমরা কিন্তু ইতিমধ্যে জেনে এসেছি যে নাউন ব্যবহার জানা ব্যবহারটা কেন গুরুত্বপূর্ণ, যে পার্টস অফ স্পিচের 8 প্রকার শব্দের মধ্যে শুধুমাত্র নাউনের পূর্বে আমরা আর্টিকেল ব্যবহার করব। এখন কোন নাউনের পূর্বে কি আর্টিকেল ব্যবহার করব এই বিষয়ে আমরা নাউনের ক্লাসিফিকেশন দেখব। এখন আমরা জানি নাউন হচ্ছে 5 প্রকার। 5 প্রকার নাউনের মধ্যে প্রথম নাউনটি হচ্ছে প্রপার নাউন। প্রপার নাউন কোন নাউনগুলো প্রপার নাউন? কোনো ব্যক্তির নাম, বস্তুর নাম, স্থানের নাম এবং ভাষার নাম যে নাউনগুলো দ্বারা প্রকাশ করা হয় ওই নাউনগুলি হচ্ছে প্রপার নাউন। আর প্রপার নাউনের আমরা পাংচুয়েশন যদি দেখি তাহলে সেই ক্ষেত্রে আমরা বাক্যের যে কোনো স্থানে কিন্তু ক্যাপিটাল লেটার দিয়ে লিখি। এখন প্রপার নাউনের ক্ষেত্রে আর্টিকেলটা আমরা কি ব্যবহার করব? প্রপার নাউনের পূর্বে সবসময় জিরো আর্টিকেল বা ক্রস ব্যবহার করতে হবে, কোনো আর্টিকেল হবে না।
এখন আমরা যদি কমন নাউন দেখি, কমন নাউন কোনটি? একটি শব্দে সমগ্র জাতিকে বোঝায়। যেমন যদি বলি বাঙালি, পৃথিবীর যেখানেই বাঙালি থাকুক, বাংলা ভাষায় কথা বলুক, তারা পরিচিত হবে বাঙালি বলে। এরকম মানে একটি শব্দ দ্বারা সমগ্র জাতিকে যদি বোঝায় সেটা হচ্ছে কমন নাউন। কমন নাউনের ক্ষেত্রে আর্টিকেল ব্যবহার করতে হবে দি। এরপরে হচ্ছে কালেকটিভ নাউন। কালেকটিভ নাউন কোনটা? যেই নাউন দ্বারা একটা দল বা একটা সংঘকে বোঝাবে। যেমন বাংলাদেশ ক্রিকেট টিম, এই একটি শব্দ দ্বারা ওই টিমে যে কজন খেলে প্রত্যেককে বোঝানো হয়েছে। তাহলে একটি দল বা সংঘ বোঝালে সেটা হচ্ছে কালেকটিভ নাউন। কালেকটিভ নাউনের ক্ষেত্রে আর্টিকেল ব্যবহার করতে হবে দি। এখন এরপরে যদি আমরা দেখি অ্যাবস্ট্রাক্ট নাউন কোনটা? অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে যেই নাউন আমরা মানে সরাসরি অবয়বগতভাবে দেখি না, বিমূর্ত, যেটা শুধু ধারণাগত। যেমন অনেস্টি, অনেস্টি কিন্তু দেখা যায় না। বিলিফ, বিশ্বাস দেখা যায় না। তাহলে পেইন, সরো, এগুলো দেখা যায় না। এই নাউনগুলো হচ্ছে মানে কি নাউন? Abstract noun. Abstract নাউনের ক্ষেত্রে সবসময় নর্মালি হবে ক্রস, ব্যতিক্রমগুলো বাদে। এরপরে এটা যদি আমরা এখন একটু অবজার্ভ করি ভালোভাবে, যে proper noun, common noun, collective noun, abstract noun, পাঁচ প্রকার নাউনের মধ্যে কোনো জায়গায় কিন্তু আমরা দেখি নাই যে এ এন ব্যবহার করা যাবে। দুইটি জায়গায় দেখেছি যে সবসময় দি ব্যবহার করতে হবে, আর দুইটি জায়গায় দেখলাম সবসময় ক্রস ব্যবহার করতে হবে। দি ব্যবহার করতে হবে কোথায় কোথায়? কমন এবং কালেকটিভ, এই নাউনগুলোর পূর্বে দি হবে। এরপরে হচ্ছে প্রপার নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে সবসময় ক্রস হবে, আমরা দেখে নিলাম। এরপরে যদি আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটা ম্যাটেরিয়াল নাউন, ম্যাটেরিয়াল নাউনকে যদি দেখি তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখব যে এটা একটি মার্কার, এটা একটা বস্তু, এটা একটি বোর্ড, এটা একটা বস্তু। এখন যদি বলি ভিউ বোর্ড, এটা হচ্ছে বস্তুর নাম। তাহলে বস্তু এবং বস্তুর নাম, তাহলে এখন পৃথিবীতে যা কিছু আমরা দেখি সবই হচ্ছে বস্তু। পৃথিবীতে যা কিছু আমরা দৃশ্যগতভাবে দেখি সবই বস্তু। এই বস্তুর নামগুলোকেই বা বস্তুগুলোকেই আমরা কি নামে পরিচিত হব? ম্যাটেরিয়াল নাউন হিসেবে পরিচিত পাবো। তাহলে ম্যাটেরিয়াল নাউনকে দুই ভাগে ভাগ করা যায়, কাউন্টেবল এবং আনকাউন্টেবল। কাউন্টেবল কোনগুলো? যেগুলো গণনা করে শেষ করা যায় সেই নাউনগুলো হচ্ছে countable noun, material countable noun. যেমন এই রুমে চেয়ার আছে কয়টা, গুণে শেষ করা যাবে, এর জন্য চেয়ার হচ্ছে কাউন্টেবল নাউন। বই আছে কয়টা, গুণে শেষ করা যাবে, এর জন্য হচ্ছে কাউন্টেবল নাউন।
Uncountable noun. Uncountable noun হচ্ছে যে নাউনগুলো গণনা করে শেষ করা যায় না, এই নাউনগুলো হচ্ছে আনকাউন্টেবল নাউন। এখন যদি বলি যে এই রুমে বাতাস আছে কতটুকু, এটা গণনা করা যাবে না। এখন যদি বলি পুকুরে পানি আছে কতটুকু, এটা কিন্তু গণনা করা যাবে না। এই রুমে বালির খণ্ড আছে কয়টা, এটা গণনা করা যাবে না। তাহলে যেই নাউনগুলো গণনা করে শেষ করা যায় না, এই নাউনগুলো হচ্ছে আনকাউন্টেবল নাউন। এখন কাউন্টেবল নাউনকে দুই ভাগে ভাগ করা যায়। যেগুলো গণনা করা যায় এই নাউনগুলোকে যদি গণনা করে একটা পাই সেটা হবে সিঙ্গুলার, গণনা করে যদি দেখি একের বেশি আছে তাহলে সেগুলো হচ্ছে প্লুরাল। তাহলে পাঁচ প্রকার নাউনের মধ্যে শুধুমাত্র এই যে সিঙ্গুলার কাউন্টেবল ম্যাটেরিয়াল নাউনের জন্য আমরা এ অথবা এন ব্যবহার করতে পারি। নির্দিষ্ট করে যদি বোঝানো হয় তাহলে আমরা দি ব্যবহার করতে পারবো। এখন প্লুরালের ক্ষেত্রে আমরা এ এন ব্যবহার করতে পারবো না, কারণ প্লুরালে অনেকগুলো হয়, আমরা এ এন এর অর্থ পাই হচ্ছে একটি। তাহলে আমরা যদি দেখি যে ক্রস অথবা দি ব্যবহার করা যাবে ম্যাটেরিয়াল কাউন্টেবল প্লুরাল নাউনের ক্ষেত্রে, ম্যাটেরিয়াল কাউন্টেবল সিঙ্গুলার নাউনের ক্ষেত্রে এ এবং এন ব্যবহার করা যাবে। আনকাউন্টেবলের ক্ষেত্রে ক্রস অথবা দি ব্যবহার করা যাবে। কখন হবে? নির্দিষ্ট করে বোঝালে দি হবে, অনির্দিষ্ট করে বোঝালে ক্রস হবে। তাহলে আমরা দেখে নিলাম যে নাউনের ক্লাসিফিকেশন। পাঁচ প্রকার নাউনের মধ্যে শুধুমাত্র ম্যাটেরিয়াল কাউন্টেবল সিঙ্গুলার নাউনের জন্য এ এন ব্যবহার করা যায়। তাহলে আমরা যদি যখন আর্টিকেল পাবো ব্যবহার, তখন আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে নাউনটা কি সিঙ্গুলার কিনা বা প্লুরাল কিনা, নির্দিষ্ট কি অনির্দিষ্ট। এখন আমরা যদি দেখি যে আমরা শুরুতে দেখে এসেছি নাউন আর্টিকেল হচ্ছে দুই ধরনের হয়, একটা হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল, একটা হচ্ছে ডেফিনিট আর্টিকেল। এখন আমরা যদি ইনডেফিনিট আর্টিকেলের কথা দেখি যে ইনডেফিনিট আর্টিকেলগুলো কিভাবে আমরা ব্যবহার করব, তাহলে ইনডেফিনিট আর্টিকেল কোনটা? কোন সিঙ্গুলার এবং অনির্দিষ্ট কাউন্টেবল নাউন। এই ক্ষেত্রে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে দুইটি শর্ত, যে নাউনটার পূর্বে আমরা ইনডেফিনিট আর্টিকেল এর মানে এ এবং এন ব্যবহার করব। ইনডেফিনিট মানে তো এ অথবা এন, এই দুটির যে কোনো একটা ব্যবহার করতে হবে। তাহলে ইনডেফিনিট আর্টিকেলের প্রথম শর্ত হচ্ছে সিঙ্গুলার হতে হবে, দ্বিতীয় শর্ত হচ্ছে আনকাউন্টেবল হতে হবে। সরি, এখন সরি আমি আবার রিপিট করছি, সিঙ্গুলার হতে হবে, অনির্দিষ্ট হতে হবে। এখন অনির্দিষ্ট তাও কাউন্টেবল নাউন হতে হবে, তাহলে আমরা এ এবং এন ব্যবহার করতে পারবো। যেমন আমরা যদি এই বাক্যটাকে একটু ভালো করে অবজার্ভ করি, he has brought book. এখন কোন বইটা কিনছে এখানে কিন্তু বলা হয় নাই, তাহলে নির্দিষ্ট না, কি বই কিনছে সেটা বলা হয়নি, নির্দিষ্ট না। এবং এই ক্ষেত্রে আরেকটা বিষয় আমাদের দেখতে হবে যে এই নাউনটা সিঙ্গুলার না প্লুরাল। তাহলে আমরা দুইটা বিষয় দেখব, সিঙ্গুলার এবং অনির্দিষ্ট। এই বইটা কি বই, নির্দিষ্ট না, আর এই বইটা হচ্ছে সিঙ্গুলার, এর জন্য আমরা ব্যবহার করব এখানে এ।
আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে ডেফিনিট আর্টিকেল। ডেফিনিট আর্টিকেল আমরা জানি যে ডেফিনিট আর্টিকেল মানে হচ্ছে দি, এর ব্যবহার কোনো সিঙ্গুলার বা প্লুরাল। এই ক্ষেত্রে কিন্তু ইনডেফিনিটে যেরকম একটা নির্দিষ্ট ছিল সেটা কি সিঙ্গুলার, বাট এইখানে ডেফিনিট আর্টিকেলের ক্ষেত্রে কিন্তু শর্তটা সিঙ্গুলার অথবা প্লুরাল উভয় নাউনের ক্ষেত্রে দি ব্যবহার করা যাবে। এখন আমরা যদি এটা দেখি, নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝালে আমরা দি ব্যবহার করতে পারবো, তা সিঙ্গুলার হোক অথবা প্লুরাল হোক। এখন যেমন আমরা যদি এখানে দেখি moon is shining brightly, তাহলে এই মুনটা কি নির্দিষ্ট না অনির্দিষ্ট? আমরা যদি দেখি যে সারা পৃথিবীতে, আমরা যদি দেখি আমাদের পৃথিবীর মধ্যে কিন্তু চাঁদ একটাই, তাহলে আমার কিন্তু ডাউট হবে না যে কোন চাঁদের কথা বলা হচ্ছে। কিন্তু শনি গ্রহে যদি যাই, তাহলে যদি বলি চাঁদ উঠেছে, তাহলে কেউ হয়তো বলবে যে তাহলে কোন চাঁদটা উঠেছে, কারণ এখানে চাঁদের সংখ্যা বেশি। তাহলে আমরা এখানে কিন্তু দেখতে পারলাম যে আমাদের যেহেতু চাঁদ একটা, তাহলে এটা নির্দিষ্ট, সুতরাং আমাদের এখানে দি ব্যবহার করতে হবে। তাহলে আশা করি আপনারা একটু বুঝতে পেরেছেন। এখন আমরা যদি আর একটু বিষয় দেখে নিই, তাহলে সেই ক্ষেত্রে দেখব যে ইউজ অফ ইনডেফিনিট আর্টিকেল, দুই ধরনের আর্টিকেলের একটি হচ্ছে ডেফিনিট আর্টিকেল আর একটা হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল। তাহলে আমরা এইখানে এন এর ব্যবহার এবং এর ব্যবহারটা দেখে নেব। তাহলে কোথায় আমরা এন ব্যবহার করব, এন ব্যবহার করব কোথায়, এ ব্যবহার করব কোথায়? তাহলে এখানে কিন্তু দুইটা ব্যবহার, এ এবং এন। তাহলে আমরা এন এর ব্যবহারটা যদি আমরা একটু মানে লক্ষ্য করি, দেখব কোনো নাউনের প্রথম লেটার এ ভাওয়েল সাউন্ড উচ্চারিত হলে, কোনো নাউনের প্রথম লেটারে ভাওয়েল সাউন্ড উচ্চারিত হলে তাহলে আমরা ওই নাউনের পূর্বে একটি অর্থ প্রদান করার জন্য এন ব্যবহার করতে পারবো। এখন আমরা দেখি যে ভাওয়েল সাউন্ড অ্যাকচুয়ালি কোন সাউন্ডগুলো ভাওয়েল সাউন্ড। এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভাওয়েল সাউন্ড হচ্ছে, ভাওয়েল কোনগুলো এ ই I O U, এই পাঁচটি হচ্ছে ভাওয়েল। এই ভাওয়েলগুলোর সাউন্ড যদি অ আ ই এ এ এদের মতো উচ্চারিত হয়, তাহলে এটাই ভাওয়েল সাউন্ড হিসেবে পরিচিত হবে। যেমন আমরা যদি এখানে একটু লক্ষ্য করে দেখি যে এই উচ্চারণটা কিন্তু আমরা নর্মালি ভুলক্রমে এই যে উচ্চারণটা উ বলে থাকি, কিন্তু আমরা যদি একটু দেখি এটার উচ্চারণটা কি হবে, অরেঞ্জ না অরেঞ্জ, তাহলে অবশ্যই এটার উচ্চারণটা শুরু হবে হচ্ছে অ ব্যবহারের মাধ্যমে। সুতরাং এখানে এই যে অ, অ হচ্ছে একটা ভাওয়েল সাউন্ড, এর জন্য আমরা ব্যবহার করব কি এন। এরপরে হচ্ছে অর্গানাইজেশন। এক্ষেত্রে কিন্তু অর্গানাইজেশন আমরা বলি না, ও দিয়ে কিন্তু লিখি না, আমরা লিখবো হচ্ছে কি দিয়ে, অ ব্যবহার করে, অর্গানাইজেশন। তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের এন ব্যবহার করতে হবে। বাট আমরা যদি এখানে দেখি যে ওয়ান, এটার উচ্চারণ কিন্তু অ দিয়া হয় না, ওয়ান, ওয়ান কিন্তু উচ্চারণটা হয়েছে কি দিয়ে, উ দিয়ে। সুতরাং এর উচ্চারণটা ক্ষেত্রে যদি আমাদের কখনো আর্টিকেল ব্যবহার করার প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাদের এ ব্যবহার করতে হবে। আবার এখানে যদি বলি ওয়াসিস, মরুভূমির বাগান, ওয়া উচ্চারণ করার জন্য এখানে কিন্তু অ উচ্চারণ হয় নাই, হয়েছে হচ্ছে উ, ওয়াসিস। ওয়াসিস উচ্চারণে উ উচ্চারিত হয়েছে। এই উ উচ্চারণটা কিন্তু আমাদের ভাওয়েল সাউন্ডের কোথাও নেই। ভাওয়েল সাউন্ড হচ্ছে অ, আ, ই, এ, এ। তাহলে এখানে উচ্চারণটা কিন্তু ভাওয়েল সাউন্ড হয় নাই, এই জন্য আমরা এখানে ব্যবহার করব কি, এ ব্যবহার করব। আবার আরো কয়েকটা জায়গায় আমরা দেখি, যেমন এটার উচ্চারণটা দুইটা উচ্চারিত হয়, আ অথবা ইউ। এখন যদি আমরা একটু দেখে আসার চেষ্টা করি যে আ উচ্চারণটা হচ্ছে ভাওয়েল সাউন্ড, বাট you উচ্চারণটা ভাওয়েল সাউন্ডের কোথাও নেই। সুতরাং এই যদি আমরা কোনো একটি শব্দ উচ্চারণের সময় আ উচ্চারিত হয়, আমব্রেলা, এই ক্ষেত্রে কি ইউ উচ্চারিত হয়েছে না আ উচ্চারিত হয়েছে? এই ক্ষেত্রে উচ্চারিত হয়েছে আমব্রেলা। আরেকটা যদি দেখি ইউনিভার্সিটি, দুইটা উচ্চারণ মানে লেটার কিন্তু একই ভাওয়েল, বাট উচ্চারণ কিন্তু একটিতে ভাওয়েল সাউন্ড হয়েছে, একটিতে কনসোনেন্ট সাউন্ড হয়েছে। এইটার উচ্চারণটা কি দ্বারা শুরু হইলো? আ, আমব্রেলা। এটার সাউন্ডটা কি হলো? University, you. সুতরাং ভাওয়েল সাউন্ড উচ্চারিত হলে হবে এন, আর কনসোনেন্ট ভাওয়েল সাউন্ড যদি উচ্চারিত না হয় তাহলে সেই ক্ষেত্রে হবে হচ্ছে অ, এ। আচ্ছা, এখন আমরা আরো একটা বিষয় দেখে যদি নিই যে এখানে আমরা কি ব্যবহার করব, এখানে আমরা কি ব্যবহার করব। দুটির ক্ষেত্রে কিন্তু এইচ ও দ্বারা শুরু হয়েছে, বাট উচ্চারণটা যদি দেখি এখানে কি উচ্চারণ হয়েছে, হর্স। হ উচ্চারণটা আমাদের একটি কনসোনেন্ট সাউন্ড উচ্চারণ, সুতরাং আমরা এখানে কি ব্যবহার করব, এ। কিন্তু এইখানে উচ্চারণটা হয়েছে হচ্ছে অনেস্ট, এইচ এর উচ্চারণটা না হয় উচ্চারিত হয়েছে ভাওয়েল সাউন্ড, ভাওয়েল সাউন্ড উচ্চারিত হওয়ার কারণে আমরা এখানে ব্যবহার করব এন।
এরপরে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আমরা জানি ভাওয়েল কোনগুলো, যেই লেটারগুলো অন্য কোনো লেটারের সহযোগিতা ছাড়া একাই উচ্চারিত হতে পারে সেই লেটারগুলোই হচ্ছে ভাওয়েল। তাহলে কনসোনেন্ট কোনগুলো? কনসোনেন্ট হচ্ছে যেই লেটারগুলো ভাওয়েলের সহযোগিতা ছাড়া একা একে উচ্চারিত হতে পারে না সেই লেটারগুলি হচ্ছে কনসোনেন্ট লেটার। যেমন আমরা যদি লিখি এ, উচ্চারণ হয়ে যায়। এটার উচ্চারণের কথা যদি বলি বি, বি উচ্চারণ কিন্তু ব দিয়ে হবে না, ব লিখলে হবে না, বর সাথে একটা রস্যই, তাহলে কি হবে বি। এর মানে বি উচ্চারণ করতে গেলে একটা ই অতিরিক্ত উচ্চারিত হচ্ছে, সি, ডি। এখন যদি আমরা এফ লিখি, এফ এর পূর্বে উচ্চারিত হয় হচ্ছে এফ। এফ লিখে দেখাই যে এফ, একটা এ উচ্চারিত হলো, এই এ এর কারণে ওয়াই, I উচ্চারিত হলো। তাহলে এরকম প্রত্যেকটি কনসোনেন্টের সাথে একটি করে ভাওয়েল উচ্চারিত হবে। তাহলে এই ক্ষেত্রে নিয়মটা কি? নিয়মটা হচ্ছে যদি বলি এসএসসি এক্সামিনি। আচ্ছা, তাহলে এখানে আমরা এ এন এর কি ব্যবহার করব? তাহলে কোনো একটি শব্দের সংক্ষিপ্ত রূপ ব্যবহার করা হলে সংক্ষিপ্ত শব্দের উচ্চারণের প্রথম কি ভাওয়েল সাউন্ড হচ্ছে না কনসোনেন্ট সাউন্ড হচ্ছে এটা দেখতে হবে। তাহলে সংক্ষিপ্ত শব্দের প্রথম হচ্ছে এস। এস উচ্চারণ করতে গেলে কি উচ্চারিত হয়? আগে এ উচ্চারিত হয়, এস। সুতরাং আমরা এখানে কি ব্যবহার করব? এন। এখন যদি বলি বি বি এ, বি উচ্চারণ করতে গেলে পরে ই উচ্চারিত হয়, সুতরাং আমরা এখানে ব্যবহার করব এ। এর মানে হচ্ছে প্রত্যেকটি কনসোনেন্টের পূর্বে ভাওয়েল উচ্চারিত হবে না হয় পরে ভাওয়েল উচ্চারিত হবে। এখন যদি বলি এফ সি পি এস, কি এফ উচ্চারণ করতে গেলে পূর্বে কি ভাওয়েল হয় না পরে ভাওয়েল হয়, কি হবে? তাহলে আমরা কিন্তু দেখতে পাই যে এফ উচ্চারণ করতে গেলে আমাদের কিন্তু এ আগে উচ্চারিত হয়েছে এফ, সুতরাং আমরা কি ব্যবহার করবো এখানে? এন। তাহলে আশা করি আপনারা এই ক্লাসটির বেসিক বিষয়গুলো বুঝতে পেরেছেন। পরবর্তী ক্লাসে এ এবং এন এর যে রুলগুলো এবং ডি এর যে রুলগুলো এগুলো নিয়ে আমরা আলোচনা করবো। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।